মার বহুদিনের শখ ছিল একটা গাদোয়াল শাড়ি, তো সেই জন্য গাদোয়ালই নেওয়া হয়েছে। ক্যাটলগটা দেখো, ক্যাটলগটা দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে শাড়ির প্যাটার্নটা। এই একটা, তো এবার অষ্টমীতে পরবো দেখে হাজব্যান্ডের খুব শখ হয়েছে এই শাড়িটা, তাই জন্য আমাকে গিফট করেছে। একটা হলুদ গেঞ্জি কিনেছি, ও যেহেতু আমাকে হলুদ শাড়ি গিফট করেছে তাই ওর জন্য একটা হলুদ গেঞ্জি কেনা হয়েছে। এরকম টাইপের পুরো জামাটাতে আর কি কাজ করা, ভীষণ সুন্দর জামাগুলো। বোনের জন্য নেওয়া হয়েছে একটা কোয়ার সেট। এই যে এটা একটা, এই হচ্ছে টপটা, এত সুন্দর আর এত কমফোর্টেবল, মনে হচ্ছে কি মানে গায়ে পরলে পর মনে হয় না কিছু পরে আছি, মানে এতটাই সফট। জন্য এটা খুব পছন্দ হয়ে গিয়েছিল, তো এই টপটা নেওয়া হয়েছে বোনের জন্য। বিছানায় পাতার জন্য দুটো বেড কভার নিয়েছি, দুটো বিছানার জন্য, এই যে দুটো। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমাদের সাথে এখন শেয়ার করতে বসছি পুজোর মার্কেটিং। তোমাদেরকে কথা দিয়েছিলাম যে আমি সেপারেট একটা ভিডিও বানাবো পুজোর মার্কেটিং রিলেটেড, মানে কি কি কেনাকাটা করলাম এই তাড়াহুড়োর মধ্যে। তো সেই রিলেটেড ভিডিওই চলে এসেছে। পুজোর আর হাতে গোনা কয়েকদিনই বাকি, তো এখনও যদি তোমাদের সাথে শেয়ার না করি তার কবে করব, মানে পুজো এসে যাবে তাও শেয়ার করা হবে না। তাই জন্য একটু সময় বার করে আজকে তোমাদের সাথে শেয়ার করতে বসলাম পুজোয় কী কী মার্কেটিং করেছি। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে শেয়ার দেখাই আমার মার শাড়িটা দিয়ে। তো এই হচ্ছে মার শাড়ি। তো এটা একটা গাদোয়াল, মার বহুদিনের শখ ছিল একটা গাদোয়াল শাড়ি, তো সেই জন্য গাদোয়ালই নেওয়া হলো। তো এইখানে দেখো, তো এই হচ্ছে শাড়িটা। আমি পুরো শাড়িটা খুলছি না, কারণ আমি শাড়ি ভাঁজ করতে পারবো না সেই জন্য। তো এই হচ্ছে দেখো শাড়িটা। গাদোয়াল শাড়ি তো এক কালারের উপরেই হয়, আর বর্ডারটা বেশ সুন্দর, বর্ডারটা দেখে বুঝতেই পারছো। তো ঠিক এরকম লাগবে। এটা ঠিক কি বলবো, পেঁয়াজি কালার, পেঁয়াজি কালার আর তার সাথে হচ্ছে রয়্যাল ব্লু পাড়, মানে পুরো শাড়িটা পেঁয়াজি কালার আর পাড়টা হচ্ছে রয়্যাল ব্লু, তার উপরে গোল্ডেন কালারের জরির কাজ করা। তো এটা হচ্ছে আমার মার শাড়ি, এটা একটা গাদোয়াল। তো মার শাড়িটা এবার রাখি, এবার নেক্সট শাড়িতে যাই। তো পরপর যা আসছে তোমাদের সাথে শেয়ার করতে থাকছি। তো এটা হচ্ছে আমার বৌদি, আমার দাদার বউ। তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার দাদার বিয়ে হয়েছে, মাসতুতো দাদার রিসেপশনে গেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আমাদের মধ্যে নিয়ম কি বলতো, নতুন বিয়ে হলে পরে সেই মানে প্রথম বছর দুর্গাপুজোতে আর কি, মানে নতুন যারই বিয়ে হোক না কেন গিফট দেওয়া নেওয়া করা হয়। এটা হয়তো সবার মধ্যেই আছে, নতুন বিয়ে হলে পরে একটা প্রথমবারের প্রত্যেকটা অনুষ্ঠান বা অকেশন যাই বলো না কেন একটু স্পেশালি হয়। তো সেই জন্য আর কি ওই নতুন বৌদির জন্য এই শাড়িটা নেওয়া হয়েছে। তো শাড়ির ক্যাটলগটা দেখো, ক্যাটলগটা দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে শাড়ির প্যাটার্নটা। তো শাড়ির প্যাটার্নটা হচ্ছে ঠিক এই রকম। আর এই হচ্ছে শাড়িটা। জানি না ক্যামেরাতে কালারটা কীরকম আসছে। এই যে দেখো, এই যে দেখো শাড়িটা, ক্যামেরাতে কালারটা কেমন আসছে জানি না, এইরকম দেখতে লাগছে। মানে পুরো হচ্ছে কি বলবো ব্লু, ডার্ক ব্লু যে কালার, সেই ব্লু, ব্লু এর মধ্যে গোল্ডেন জরির কাজ আছে, আর এই পাড়ের কাজটা হচ্ছে রানী কালার, তার উপরে গোল্ডেন জরির কাজ, মানে পুরো শাড়িটাতে কাজ করা। তো ভীষণ সুন্দর দেখতে শাড়িটা। আর এখনকার মেয়েরা খুব একটা ভারী শাড়ি পরতে পছন্দ করে না, মানে আমি নিজেকে দিয়েই বলছি। তো সেই জন্য বৌদির জন্য মানে খুব লাইট ওয়েট শাড়িটাই নিয়েছি, বেশি মানে ভারী না শাড়িটা, ইজিলি ক্যারি করতে পারবে। তো এটা হচ্ছে বৌদির শাড়ি। তো তোমরা জানিও কেমন লাগলো বৌদির শাড়িটা। তো দেখো এই দুটো নেওয়া হয়েছে হ্যান্ডলুম। বৌদির শাড়িটার কি নাম বলেছিল দোকান থেকে আমি ভুলে গেছি, নামটা আমি ঠিক এখন বলতে পারবো না। আর এই দুটো হচ্ছে হ্যান্ডলুম, এই একটা আর এই একটা। তো এই দুটো হচ্ছে হ্যান্ডলুম শাড়ি, সেম প্যাটার্নের ওপরে, কিন্তু কালারটা ডিফারেন্ট নিয়েছি। একটা নিয়েছি হচ্ছে আমার মাসির জন্য, আর একটা নিয়েছি আমার বম্মার জন্য। এই এটা হচ্ছে এটা হচ্ছে জাম কালার, জাম কালারের ওপরে এরকম এখন খুব উঠেছে, ওটাকে কি বলে, আর এই জরির কাজটাকে যেন কি বলে আমার এখন ঠিক মনে আসছে না, তামার যে কালারটা হয় ওটাকে কি যেন বেশ বলে একটা, যাই হোক। এই মানে এরকম টাইপের। পাটটা দেখো, পাটটা ভীষণ চওড়া, পুরো শাড়িতে কোনো কাজ নেই, পাটটাতেই কাজ রয়েছে, ভীষণ চওড়া একটা কাজ, সুন্দর। আর লাইট ওয়েট শাড়ি, বয়স্ক মানুষ পরতে ওদের সুবিধা হবে। আর আমার মাসি বমা কেউই খুব একটা মানে কি বলবো হোয়াইট হোয়াইট বেস শাড়ি পরতে পছন্দ করে না, একটু কালারিং শাড়ি তারা পরে, তাই জন্যই তাদের জন্য এই রকম শাড়ি নিয়েছি। তো এটা এটা হচ্ছে একটা, আর এই যে এটা হচ্ছে বটল গ্রিন গ্রিন কালারের উপরে নিয়েছি, এটা বটল গ্রিন কালারের উপরে, এটাও সেম, ওই তামার যে রঙটা হয় ওটার নামটা আমি এখন ঠিক মানে ইংলিশ ভার্সানটা আমার ঠিক মাথায় আসছে না। তো এই কালারটার উপরে মানে জরিটা হচ্ছে ওই তামা তামা যে ইয়েটা হয় সেটার উপরে। তো চলো এই হচ্ছে আরেকটা শাড়ি। তো দুটোর মধ্যে দেখি কোনটা মাসিকে দিই আর কোনটা বম্মাকে দিই। দুটো সেমই নিয়েছি, শুধু কালারটা একটু আলাদা। হচ্ছে আমার শাড়ি, এটা আমার হাজব্যান্ড পছন্দ করে আমাকে দিয়েছে অষ্টমীর অঞ্জলি দেওয়ার জন্য, মানে কিনে দিয়েছে, এটা অষ্টমীতে অঞ্জলি দেবো সেই কারণে। আসলে কি বলতো, আমি শাড়ি পরতে ভীষণ ভালোবাসি, কিন্তু শাড়ি ক্যারি করতে পারি না, যেটা সত্যি কথা।
মানে খুব আনকমফোর্টেবল ফিল হয়, যেটা তোমাদেরকে আমি বহুবার ব্লগে বলেছি। কোনো পুজো আর্চা হলে পরে দেখবে আমি নাইটি পরে সমস্ত কাজ করি, তারপরে লাস্ট মুহূর্তে গিয়ে শাড়ি পরি। তো সেই জন্যই আর কি শাড়ি পরতে খুব ভালো লাগে, শাড়ি স্টক করতেও ভালো লাগে, কিন্তু মানে ক্যারি করতে পারি না দেখে পরা হয় না। কিন্তু এবার অষ্টমীতে পরবো দেখে হাজব্যান্ডের খুব শখ হয়েছে এই শাড়িটা, তাই জন্য আমাকে গিফট করেছে। তো শাড়িটা যখন পরবো তো তোমরা দেখতেই পারবে, আর তবুও একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, পাড়ের কাজটা এরকম, আর ফুল বডিতে এরকম এরকম বুটি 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 কাজ আছে, লাল সবুজ গোল্ডেন সব কিছুই আছে শাড়িটার মধ্যে। তো এই যে এরকম টাইপের। তোমরা জানিও শাড়িগুলো কীরকম লাগলো। শাড়ি এই পর্যন্ত, আর বেশি শাড়ি কেনাকাটা করিনি, কারণ তোমাদের তো বলছি যে আমার এবার কেনাকাটা করতে অনেকটাই দেরি হয়ে গেছে, আর পুজো যেহেতু এগিয়ে, তো সব কিছু একটু তাড়াহুড়োর মধ্যে পড়ে গেলাম। আর মার শরীরটাও হঠাৎ করে খারাপ হয়ে গেছিলো, তার জন্য কটা দিন পিছিয়ে গেছিলো মার্কেটিং করতে যাওয়া। তো সেই সব মিলিয়ে আর কি যেটুকুনি পসিবল হয়েছে কেনাকাটা করার, যা ভিড় তো জানোই, তো যতটুকু পসিবল হয়েছে ততটুকু আর কি কেনাকাটা কমপ্লিট করেছি। এবার শাড়ির কোটা কমপ্লিট। এবার তোমাদের সাথে শেয়ার করি ছেলেদের জিনিসপত্রগুলো, মানে আমার এক জামাইবাবু, আমার হাজবেন্ড, আমার বাবা, এদের জন্য কী কী কিনেছি। তো আমার এক জামাইবাবুর জন্য কিনেছি এই এই যে একটা এই যে শার্ট নিয়েছি জামাইবাবুর জন্য। পরে ছেলেদের শার্ট, ছেলেদের তো আর জামা কাপড়ের সেরকম একটা ভ্যারাইটিস হয় না, তবু এই শার্টটা দেখে বেশ কালারটা পছন্দ হলো, তো এটাই নিয়ে নিলাম। আমার হাজব্যান্ড শার্ট পরে না, ও এই টাইপের গেঞ্জি পরতেই পছন্দ করে, তো সেই জন্য ওর সমস্ত কিন্তু গেঞ্জিই কেনা হয়। তো এই যে এই যে এরকম একটা হলুদ গেঞ্জি কিনেছি, ও যেহেতু আমাকে হলুদ শাড়ি গিফট করেছে তাই ওর জন্য একটা হলুদ গেঞ্জি কেনা হয়েছে। আর মা টাকা দিয়েছিল, তো সেই দিয়ে ও দুটো জিন্সের প্যান্ট নিয়েছে। আর এখানে আরেকটা গেঞ্জি, এই একটা কেনা হয়েছে, আর হচ্ছে এখানে দুটো গেঞ্জি, আর এই একটা গেঞ্জি নেওয়া হয়েছে, আর এই একটা গেঞ্জি নেওয়া হয়েছে। এগুলো আমি প্যাকিং কিছুই খুলছি না, যখন পরবে তখন তো তোমাদের সাথে শেয়ার করবোই। কারণ কি বলতো, এগুলো প্যাকিং খুললে আমি ঠিকঠাক করে সেট করতে পারবো না, মানে প্যাকেজিংটা করতে পারবো না, তো সেই কারণে তোমরা প্লিজ কিছু মনে করো না আমি ফোনের প্যাকিংটা খুললাম না বলে। আর যখন পরবে অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করবো পুজোর সময়। তাই আমার বাবার, তো আমার বাবার জন্য দেখো, এটা পুজোর জন্য পারফেক্ট একদমই নয়, কিন্তু আমার বাবা যেটা পরতে ভীষণ কমফোর্টেবল ফিল করে আমি বাবাকে সেটাই দিই। তো বাবাকে জিজ্ঞাসা করেছিলাম, তো বাবার এরকম একটা ফতুয়ার খুব রিকোয়ারমেন্ট ছিল, বাবা মানে বাজার টাজার যায় তো, তো এই ধরনের ফতুয়াগুলো বাবা পরতে ভীষণ কমফোর্টেবল ফিল করে। আর বাবা এই টাইপেরগুলোই পরে, মানে ফতুয়াগুলোই পরে সবসময়ের জন্য, এদিক ওদিক গেলে পরে। তো বাবার জন্য এই বাটিক প্রিন্টের একটা ফতুয়া নেওয়া হয়েছে।
আর জামা নিতে একদমই বারণ করে দিয়েছিল, কারণ জামা প্রচুর রয়েছে, গেলবারের পুজোতেও দেওয়া হয়েছিল, সেসব জামা টামা সব রয়ে গেছে, মানে দু তিন বছরের জামা জমে গেছে, তো পরা হয়নি, তো সেই কারণেই জামা দিতে বারণ করেছিল। তাই ভাবলাম যে জামা যখন নেবেই না তাহলে এই একটা ফতুয়া দিয়ে এদিক ওদিক যেতে লাগবে, যেটা প্রয়োজন সেটা দিলেই বেটার। তো এই একটা ফতুয়া নেওয়া হয়েছে, এটা বাটিক প্রিন্টের, পুরো কটনের ওপরে, পরে খুব আরাম। আর আমাদের দেশে তো এখন গরমের পরিমাণটাই বেশি, শীতকাল খুবই সামান্য কিছুদিনের জন্য, তো গরমের জিনিসটাই বেশি নেওয়াটা বেটার বলে আমার মনে হয়। তো যাই হোক, এই গেল বাবার একটা ড্রেস। তো এই যে এই যে ছেলেদের জিন্স যেমন হয় আর কি, এই যে দেখো এরকম এরকম হয়েছে জিন্সটা। আর এটা একটা, দুটো নিয়েছে বললামই, তো এটা আরেকটা, এই যে এই। আর এই যে দেখো বাবার জন্য এই জিন্সটা নেওয়া হয়েছে। এই যে বাবা তো আর শেডিং জিন্স পরে না, বাবা একদম প্লেনের ওপরে জিন্স পরে, তো ওই জন্য একদম প্লেনের ওপরে জিন্স নেওয়া হয়েছে বাবার জন্য। তো এই হচ্ছে ছেলেদের। আর হাজব্যান্ডের জন্য দুটো ঘরে পরার হাফ প্যান্ট নেওয়া হয়েছে। তো এই যে শুধু তো আর বাইরে যাওয়া জামা প্যান্ট হলেই হবে না, ঘরে পরার জামা প্যান্টেরও দরকার। তো এই যে এই দুটো প্যান্ট নেওয়া হয়েছে, হাফ প্যান্ট। আর আমি চারটে নাইটি নিয়েছি, তো এর পরের ব্লগে তোমরা দেখতে পারবে, মানে নাইটিগুলো আর কি অল্টার করে কেচে ধুয়ে অলরেডি পরাও আরম্ভ করে দিয়েছি। অ্যাকচুয়ালি আমার নাইটির খুব প্রয়োজন ছিল, সেই জন্যই আর কি অল্টার করতে দিয়েছিলাম। অল্টার বলতে কি হাতা লাগাতে দিয়েছিলাম, আর কেচে ধুয়ে পরাও আরম্ভ করে দিয়েছি। তো নেক্সট ব্লগে সেটা তোমাদের সাথে শেয়ার করবো বোনেরটা। তো এই যে এই হচ্ছে, এটা হচ্ছে লং ফ্রক একটা, সেম আমরা মানে দুই বোন না টুইনিং করি পুজোর যে কোনো একটা দিন, তো যা নিই দুই বোনের সেম সেম, যার ফলে কি একই রকম দেখতে লাগে। মানে এটা তোমাদেরকে আর বোঝাতে পারবো না, পরলে পর অ্যাকচুয়ালি বোঝা যাবে। এই যে পুরো জামাটাতে দেখো, পুরো জামাটাতে দেখো, পুরো জামাটা যখন পরবে ভালো মতন তখন বুঝতে পারবে, না পরলে তো ওটা বোঝা যায় না। এই যে পুরো জামাটাতে সামনেটায় সুতোর কাজ করা রয়েছে, দেখতে ভীষণ সুন্দর। তো এই কালারটা নেওয়া হয়েছে বোনের জন্য, মানে বোনই চয়েস করে নিয়েছে। তো এইটা একটা, আর সেম প্যাটার্নের আমার জন্য একটা নেওয়া হয়েছে, দুধে আলতা রংটা। এই যে জানি না কতটা তোমরা বুঝতে পারছো, আমি তাও চেষ্টা করছি তোমাদেরকে বোঝানোর। এই যে এরকম টাইপের পুরো জামাটাতে আর কি কাজ করা, ভীষণ সুন্দর জামাগুলো। তো পরলে পরে এটা অ্যাকচুয়াল মানে সৌন্দর্যটা বোঝা যাবে। তো যখন পরবো তখন তো তোমরা দেখতেই পারবে। তো এই হচ্ছে দুটো ড্রেস। জন্য নেওয়া হয়েছে একটা কোয়ার সেট। এই যে এটা একটা টপ, আর তার সাথে এই হচ্ছে প্যান্ট। তো যতটুকু পসিবল হচ্ছে আমার পক্ষে দেখানো, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এই কোয়ার সেটটা দেখো, কলারটাতে বেশ সুন্দর কাজ করা, আর এই সাইডে পকেট রয়েছে। এই যে ডান দিকটাতে দেখো পকেট রয়েছে। তো ভীষণ সুন্দর, পরলে পরে খুব ভালো লাগবে। তো এই যে টপ আর প্যান্ট, তো এইটা হচ্ছে বোনের একটা ড্রেস। আর আমি আমার জন্য নিয়েছি মানে সেম এরকম টাইপেরই, কিন্তু একটু অন্যরকম। আমারটা ওটা যেমন একটু শর্ট, মানে কি বলবো, টপটা একটু শর্ট হাঁটুর ওপর অবধি, আমারটা একটু নিচ অবধি। মানে এটা কি বলবো, এটা ওই টু পিস হয় না, টু পিস, এটা থ্রি পিস নয়, এটা টু পিস। এই যে এটা হচ্ছে একটা পালাজো প্যান্ট, এই যে পালাজো প্যান্ট, আর তার সাথে এই যে এই হচ্ছে টপটা, এই যে এই হচ্ছে টপটা। যেটা তোমাদেরকে একটু আগে বলছিলাম যে আমাদের এখানে এখন গরমটাই বেশি, তাই গরমে জামা কাপড়টাই বেশি নেওয়াটা বেটার। তো এই যে দেখো কটনের উপরে এটা একটা নিয়েছি। আমার বোনের পার্পেল কালার ভীষণ পছন্দ, তো ওর প্রতি বছরের পুজোর কালেকশানে পার্পেল কালারটা মাস্ট থাকতেই হবে। তো লাস্ট ফিনিশিং এইটা একটা নিয়ে আসলাম পার্পেল, ডার্ক পার্পেলের উপরে। গেলবার লাইট কালারের পার্পেল একটা কিনে দেওয়া হয়েছিল, তো এইবার একটা ডার্ক পার্পেল কিনে দেওয়া হলো। তো এটা একটা নর্মাল কটন কুর্তি। তো এই আর আমি নিয়েছি একদম সিম্পল কটন কুর্তি। কি বলবো তোমাদেরকে, এগুলো দেড়শো টাকা করে নিয়েছে জানো। এত সুন্দর আর এত কমফোর্টেবল, মনে হচ্ছে কি মানে গায়ে পরলে পর মনে হয় না কিছু পরে আছি, মানে এতটাই সফট, মানে একদম দেখো, এই দেখো, এই দেখো। আশা করি তোমরা বুঝতে পারছো আমি এইভাবে মানে মোড়াচ্ছি, মানে কতটা নরম কাপড়টা হলে সেটা পসিবল। আর এই যে একদম সিম্পল হয় না, একদম সিম্পলের ওপরে যে এই কুর্তিগুলো হয় ঠিক সেরকম টাইপেরই, ভীষণ সুন্দর কুর্তিগুলো। এই আরেকটা হলুদ রং নেওয়া হয়েছে। তো এই হচ্ছে সবটা। এটা একটা টপ, এটা নিয়েছি নৈহাটি থেকে। আর কিছু কিছু টপ নিয়েছি, যেমন এগুলো নিয়েছি কাঁচরাপাড়া থেকে। আর আমাদের এই লোকাল শপ থেকে, মানে লোকাল এখানে কি মানে দোকান আছে যেখান থেকে বারো মাসের মার্কেটিং করি আমরা, তো সেখান থেকেও পুজোর সময় না করলে ভালো লাগে না, তো সেখান থেকেও নেওয়া হয়েছে কিছু কিছু। তো এটা নেওয়া হয়েছে নৈহাটি থেকে। তোমাদেরকে বলছিলাম যে জুডিও থেকে ফিরে নৈহাটিতে কিছুটা মার্কেটিং করেছি। তো জুডিওতে সত্যি পছন্দসই কিছু পাইনি, মানে আমাদের বাজেটের মধ্যে থাকলেও মানে এখানে মার্কেটিং দেখে তোমরা বুঝতেই পারছো, তো ঠিক আমাদের পছন্দ হচ্ছিল না ওখানে জিনিসপত্র অনুযায়ী, মানে ভালো লাগছিল না। তো সেই জন্য জুডিও থেকে কিছু নিইনি আমরা। নৈহাটি যে মার্কেট আছে, মানে কি বলবো, ওই যে গঙ্গার দিকে যেতে যে মার্কেটগুলো পড়ে রাস্তার দুধারে, তো ওখান থেকে আমার জন্য খুঁজছিলাম, বাট আমার জন্য আমি আর কিছু নিইনি, মানে পছন্দ হয়নি। তো বোনের জন্য এটা খুব পছন্দ হয়ে গিয়েছিলো, তো এই টপটা নেওয়া হয়েছে বোনের জন্য। তো কেমন হয়েছে জানিও। একটু ঢোলা ঢোলা জিন্সগুলো, তো সেই জিন্স, এই যে এই যে দেখো, তো এই জিন্সটার সাথে পরার জন্য আর কি এই যে এই টপটা নেওয়া হয়েছে, এই টপটা নেওয়া হয়েছে। আশা করি বুঝতে পারছো। এই আর একটা ড্রেস, এটা আমি কিনে দিয়েছি ওকে, ওর খুব পছন্দ হয়েছিল। এই যে এটা হচ্ছে টপটা, মানে ফ্রকটা আর কি, এটা হচ্ছে ফ্রক, আর এর উপরে একটা কোট আছে। এই যে এই যে কোটটা, যখন পরবে ভালো করে বোঝানো সম্ভব, না পরলে বোঝানো যায় না, দেখিয়ে অতটা বোঝানো পসিবল না। তো এই হচ্ছে আমাদের এবারের পুজোর মার্কেটিং। আর ঘর সাজানোর জন্য জিনিস কিনবো না আমি, সেটা তো হতে পারে না। তো পুজোয় বিছানায় পাতার জন্য দুটো বেড কভার নিয়েছি, দুটো বিছানার জন্য এই যে দুটো, এই দুটো বেড কভার নিয়েছি। আর এক্সট্রা দুটো পিলো কভারও নিয়েছি। আমাদের বিছানাতে তো চারটে বালিশ, তো এক্সট্রা দুটো পিলো কভারও নিয়েছি। এই যে, আর এই যে খুলে আর দেখালাম না, যখন পাতবো তো দেখতেই পারবে, আর কটা দিন বাদেই তো পাতবো। তো এই যে এবার হলো আমার শাশুড়িকে কিছু দিইনি, হ্যাঁ আমার শাশুড়িকে দিয়েছি। আমার শাশুড়ি মানে দু তিন বছর হয়ে গেছে উনি ঠাকুর দেখতেও বেরোন না, কোথাও বেরোন না পুজোতে। তো আগে ওনাকে শাড়ি দেওয়া হতো, কিন্তু উনি এখন যেহেতু বেরোতে পারেন না, উনি নিজেই বলেছেন যে শাড়ি ঠাড়ি দিও না, মানে বেরোনোও হয় না আর কোথায় পরে যাই, তো আলমারিতে থেকে থেকে নষ্ট হয়, তার থেকে বরং যেটা ইউজ করতে পারবো সেই জিনিসটা দিলেই বেটার।
তো সেই
জন্য মাকে দুটো নাইটি এনে দিয়েছি আর একটা বেড কভার এনে দিয়েছি। তো এই হচ্ছে কেনাকাটা আপাতত। আর গোপুর জামা মানে কেনা হয়েছে, সেগুলো তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। আর আমার মা দুর্গার জন্য একটা শাড়ি কেনার ইচ্ছা আছে, তো সেটা মানে সময় হয়ে উঠছে না দেখে আমি মানে যেতে পারছি না, তো এর মধ্যে গিয়ে মা দুর্গার জন্য একটা শাড়ি কিনে নিয়ে আসবো। তো যখন কিনবো তোমাদের সাথে তো অবশ্যই। তো তোমরা জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আজকের ভিডিওটা আমি শুধুমাত্র শপিং রিলেটেডই করলাম, কারণ ব্লগের সাথে এটা ইনক্লুড করলে না ভালোভাবে তোমাদের সাথে দেখানো যায় না, আর ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়। তোমরা যারা লং ভিডিও পছন্দ করো না তাদের বোর লাগতে পারে, তো সেই জন্য এই ভিডিওটা সেপারেট আলাদাভাবেই করলাম। আর শপিং পুজোর কেমন হয়েছে আমাদের, কার কার শাড়ি বা ড্রেস পছন্দ হলো এবং কোনটা কোনটা ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের সাধ্য অনুযায়ী সবাইকে যতটুকু সম্ভব হয়েছে দেওয়ার চেষ্টা করেছি এবং নিজেদের জন্য কেনার চেষ্টা করেছি। আর তোমাদের পুজোর শপিং কতদূর কী হলো এবং স্পেশাল পুজো উপলক্ষে কে কী নিলে অবশ্যই চলো। ব্লগটাকে আর বেশি বড় করছি না। এখন এই পাহাড় সমান জামা কাপড়গুলোকে এখন সুন্দর করে আবার অর্গানাইজ করে আলমারিতে তুলতে হবে, এটা একটা বড় কাজ। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।